শিক্ষক ও ছাত্রীর এক অশ্লীল ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপরই গত সোমবার সকাল দশটার দিকে বিদ্যালয়ের সামনে শিক্ষার্থী ও অভিভাবকদের উদ্যোগে মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে অংশগ্রহণকারী প্রধান শিক্ষক রাজু আহমেদের স্থায়ী বহিষ্কার দাবি করেন ওই মানববন্ধনকারীরা। ঘটনাটি ঘটেছে মেহেরপুরের গাংনী উপজেলায়। ওই শিক্ষক রাজু আহমেদ হাড়াভাঙ্গা এইচ বি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আমাদের বিদ্যালয় প্রধান শিক্ষক যে কাজটা করেছে, সেই ক্লাস একটা টেনের শিক্ষার্থীর সাথে মোবাইলে চুমাচুমি এবং যে নিউজ, সেই নিউজের সোর্সে আপনারা দেখেছেন, আমরাও দেখেছি। তাই আমরা বলেছি যে প্রধান শিক্ষক যদি স্বেচ্ছায় পদত্যাগ না করে, আমরা তাকে পদত্যাগ করতে বাধ্য হব।
একটা কথা বলি ভাই, এখানে তো স্যারের শুধু একমাত্র দোষ না, স্যার তো এখানে প্রস্তাব দিয়েছে, এখানে মেয়েরও দোষ আছে। যদি মেয়ে যদি সুযোগ না দিত এরকম কিন্তু কখনো হতে পারতো না। তাই আমরা চাইছি হেড স্যারের পদত্যাগ চাইতে, আর ছাত্রীরও মানে শাস্তিযোগ্য, মানে দুইজনের শাস্তি।
কিন্তু এখানে প্রধান শিক্ষক আমাদের মেন। এখন সে প্রধান শিক্ষক যদি এরকম করে তাহলে তো আমরা এখানে নিরাপদ না। আমরা নিরাপদ চাই। আমরা
এই ঘটনা নিয়ে ওই শিক্ষার্থী আর শিক্ষক রাজু আহমেদ জানান,
আমি তাকে বিয়ে করতে চাই। আমার জীবন যখন শেষ হয়ে গেছে, আমার সম্মান তো যখন শেষ হয়ে গেছে, আমি তাকে ছাড়া কখনো অন্য কোথাও বিয়ে করব না। আমি তাকেই বিয়ে করতে চাই। আমার দাবি একটাই, আমি তাকে বিয়ে করব।
সম্পর্কের কারণে হঠাৎ আমার ফোন দিয়ে বলছে যে তোমার বাচ্চা আমার পেটে, তিন মাসের বাচ্চা। আমি তো তখন শোনার পর পাগল হয়ে গেলাম, কি বলতেছো তুমি এসব কথা? এখন এটা এখন তখন প্রস্তাব আমাকে বিয়ে করতে হবে। আমি সেটা কোনো ক্রমে সম্ভব না, তুমি আমার ছাত্রী, তোমাকে আমি বিয়ে কিভাবে করবো? তো শেষে আমাকে বলছে, আমাকে চল্লিশ লক্ষ টাকা দিতে হবে, তো যদি না দাও তাহলে আমি ভিডিও ভাইরাল করে দেবো। আমি কিসের ভিডিও আমি তো তাও জানি না, কি ভিডিও আছে না সেটাও আমার জানা নাই। আর ওর পেটে বাচ্চা হওয়ার প্রশ্নই ওঠে না, এই ধরনের কোনো কিছুই নাই তার পেটে আমার বাচ্চা হবে। আর উনি আমাকে দীর্ঘদিন ধরে ভালো সম্পর্কের কারণে ব্ল্যাকমেল করে আসছে। আর এটা বললাম যে তুমি কিছু টাকা পয়সা নেও নিয়ে করো, তারপরে সে কখনো এই কথা ভাইরাল করে দরকার। শেষ পর্যন্ত আমি তো নিজেই বুঝতে পারছি না আমি কি করবো।
ওই স্কুলের অভিভাবকরা জানান,
হাড়াভাঙ্গা মাধ্যমিক স্কুলে আমার একটা বোন পড়ে। তো আমার বোন যেখানে যে স্কুলে যে স্কুলে মাস্টারদের যে শিক্ষা নাই, সেই স্কুলে আমার বোনকে কিভাবে দেবো? সেই স্কুলে যে একটা নারী ধর্ষণ হচ্ছে, সেই স্কুলে কোনো বিচার নাই, কিছু নাই, সেই স্কুলে আমার বোনকে কিভাবে আমি এই স্কুলে লেখাপড়া করতে দেবো বলেন? এর বিচার চাই।
আমি প্রাথমিকভাবেই গতকালকে একটা মিটিং করেছি। মিটিং করে সাময়িকভাবে আমি প্রধান শিক্ষককে বরখাস্ত করেছি এবং আগামীতে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রস্তুত নিচ্ছি।
এই শিক্ষকের যেসব অশ্লীলতা, যে একটা ক্লাস টেনের ছাত্রীর সঙ্গে সে যেভাবে অশ্লীলতা করছে, তাতে এই শিক্ষকের কোনো অধিকার নাই এই প্রতিষ্ঠানে তার চাকরি করা।
আমাদের যে প্রতিষ্ঠানটা দীর্ঘদিন এতদিন ধরে চলাফেরা চলছে, যে এই প্রতিষ্ঠানটা যে আমরা যে ছেলেপিলে আমার তিনটি ছেলেপিলিতে লেখাপড়া এখানে করছে, যে আমরা এখানে প্রতিষ্ঠানে আমরা দিব কি করি? নিরাপত্তায় যখন নাই তাহলে আমরা এই জায়গাটা দিব কি করি? আমরা
বিদ্যালয়ে আমরা সন্তানদের পাঠাই তাদের সুশিক্ষা এবং সামাজিকভাবে গড়ে তোলার জন্য, কিন্তু আমরা এখানে যে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আমাদের যে প্রধান শিক্ষক সে যে কাজ করেছে সে অত্যন্ত ন্যাক্কারজনক।
এই ঘটনার জন্য তো এখানে নিরাপদ নাই, কিছু নিরাপদ নাই।
এই ঘটনা প্রত্যেকটা বাবা মাই চায় যে তার ছেলে মেয়ে নিরাপদে থাকুক।
যে কাজ হয়েছে এ মানুষকে বলার মতো নয়। এই প্রতিষ্ঠানের ছেলে মেয়ে লজ্জায় মুখ দেখানোর মতো নাই, কিভাবে লেখাপড়া করে। উনাকে এই মুহূর্তে এই স্কুল থেকে বঞ্চিত করা হোক। উনার কোনো অধিকারই নাই হাড় ভাঙ্গার মাটিতে পা রাখার।